নমস্কার, আমি একটা চিকেনের রেসিপি করছি, ভুলে গেছিলাম ভিডিওটা প্রথম থেকে করতে। চিকেন রোস্ট করব কড়াইয়ে, তো তার জন্য আমি গোটা চিকেন নিয়েছি। চিকেনটা এরকম করে করে একটুখানি করে কেটে নিয়েছি, নিয়ে আমি প্রায় আধা ঘন্টার মতো ভিনিগারের জলে ভিজিয়ে রেখেছিলাম পুরো গোটা চিকেনটা। আর এখানে মশলার মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, জিরে পাউডার, ধনে পাউডার আর লঙ্কা পাউডার, কাঁচা লঙ্কা দিয়েছি দুটো, নুন, হলুদ, আর কিছু দেবো না, কোনো গরম মশলা দিই না আমি কখনো। এবার এই মশলাটা এটার মধ্যে আমি যে মেটেগুলো হয় না মুরগির, সেই মেটেটাও আমি এটার মধ্যে পিষে দিয়ে দিয়েছি। এবার এই মশলাটা এটার মধ্যে ভালো করে মাখবো, পেটের ভেতর কিছু ঢোকাবো, এখানে ঢোকাবো কিছু, আর দু পিঠে ভালো করে মেখে আমি এই কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে আমি চাপা দিয়ে দিয়ে ভালো করে করে আমি এটাকে কম আছে কম আছে এটাকে আমি মানে এ করবো, তন্দুর মতো করবো, এটাকে আমি রোস্টের মতো করব। এইভাবে ঢোকাচ্ছি আমি ভালো করে, এইভাবে সমস্ত কাঠগুলোর মধ্যে ভালো করে ঢুকিয়ে, আর যে মশলাটা বাঁচবে ওটা আমি পেটের ভেতর ঢুকিয়ে একটা সুতো দিয়ে সেলাই করে দেবো, দিয়ে আমি কড়াইয়ে বসাবো। খুব সহজ। আমি মশলা কী কী বললাম? পেঁয়াজ, রসুন, আদা, জিরে, ধনে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো একটু, নুন, হলুদ দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে হবে। মশলা না কষালে, যদি কাঁচা মশলা দিয়ে দেন সেটার স্বাদ আলাদা হয়, কাঁচা মশলা দিয়েও অনেকে করে কিন্তু সেটার স্বাদ আলাদা হয়, কিন্তু এই মশলাটা ভেজে করলে দারুণ স্বাদ হয়। এই যে এতটা তেল দিয়েছি, তেলটা ভালো করে নাড়িয়ে নাড়িয়ে কড়াইয়ে পুরো পুরো এ করে দেবো, পুরো ভালো কড়াইয়ে এ করে মাখিয়ে নিয়ে তারপরে চিকেনটা দিয়ে চাপ ঢাকা দেবো। এই যে আমি চিকেনটা ছেড়ে দিয়েছি, একদম আঁচ কমিয়ে দিয়েছি, পুরো একদম কম আছে। এই যে আঁচ একদম কম কম আছে। এটা এখন প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো হতে থাকবে, কারণ গোটা চিকেন তো টাইম লাগবে আস্তে আস্তে হতে। আর যদিও ভিনেগারে ডুবিয়ে রেখেছিলাম, অনেকটাই নরম হয়ে গেছে, আধা ঘন্টার মতো ভিনেগারের জলে ডুবিয়ে রেখেছিলাম, তবুও প্রায় আধা ঘন্টা তো লেগেই যাবে, তিরিশ মিনিট থেকে চল্লিশ মিনিট তো লাগবেই। তো চলুন এবার আমরা এটাকে ঢাকা দিয়ে আবার আসছি তিরিশ পঁয়ত্রিশ মিনিট বাদে। ফিরে এলাম প্রায় তিরিশ মিনিট বাদে। দেখুন আমি চিকেনটাকে অনেকবার উল্টে পাল্টে উল্টে পাল্টে দিয়েছি, এখনও আমি দশ মিনিটের মতো রাখবো। চিকেন থেকে জলও বেরিয়েছে, তেলটাও রয়েছে। আর চিকেনটা আর একটু এই জায়গাটাকে আর একটু আমি কালো করব, যদিও মাংস খুলে যাচ্ছে পুরো, তবুও মাঝখানে তিন চারবার করে আমি উল্টে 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 দিয়েছি। আরও দশ মিনিট রাখি। পঁয়তাল্লিশ মিনিট পরে দেখুন এই অবস্থা হয়ে গেছে আমার। আমি এবার এটা নামিয়ে নেব। এই যে আমার চিকেন রোস্ট হয়ে গেছে, দেখুন পুরো মাংস বেরিয়ে আসছে। পঁয়তাল্লিশ মিনিট কম আঁচে করে রেখে দিয়েছিলাম। এই তেলটা আর মশলাটা রয়েছে, এটা যদি আপনারা ভাত খেতে চান তাহলে এই তেল মশলাটা দিয়ে ভাত মেখে খাবেন। আর এতটা চিকেন তো প্রায় চারজনের, চার চার পাঁচজন খেয়ে নেবে, তো এতটা তেলে সবার হয়েও যাবে।
একটু আমি একটুখানি আরও পাঁচ মিনিট দাঁড়াচ্ছি, কারণ আমি এটাকে কেটে দেখাবো। এই দেখুন কেটে দেখালাম, কাটা যাচ্ছে না, খুলে যাচ্ছে, এত সুন্দর হয়েছে। এর বেশি এটাকে ভাজলে কিন্তু জুসি ভাবটা চলে যেত। তো আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন। আমি আবারও বলছি, পেঁয়াজ, রসুন, আদা, জিরে পাউডার, ধনে পাউডার, লঙ্কা পাউডার, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর নুন হলুদ, ব্যাস। এই দিয়ে প্রথমে মাংসটা মানে মশলাটাকে আমি ওই মেটে ফেটেগুলো একসাথে পিষে নিয়ে মশলাটাকে ভালো করে ভেজেছি। ভেজে তারপরে দেখেছেন আমি কিভাবে ঢুকিয়েছি। তো আপনাদের ভালো লাগলে আপনারা খাবেন বানিয়ে, আর কমেন্টস করবেন অবশ্যই অবশ্যই, তাহলে আমি বুঝতে পারবো যে আমার রান্নাগুলো আপনারা করে খাচ্ছেন এবং কেমন লাগলো সেটাও জানাবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসি তাহলে, নমস্কার।